আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের কাছ থেকে পুঁই শাকের তুলে নিয়ে আসলাম, আর গাছের দুটো বেগুন নিয়ে আসছি। এখানে দুইটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, মুখি, এগুলো দিয়ে আমাদের এখানে যমুনা নদীর ছোট মাছ রান্না করব। আমার তরকারি কাটা শেষ, তরকারিগুলো ধুয়ে নেব। আর এখানে আমি মাছগুলো ধুয়ে তুলব। দেখুন আমাদের ছোট মাছ, ছোট মাছ দিয়ে এখন আমি এই তরকারিগুলো রান্না করব। আমাদের চুলাটা ভেঙে গেছিলো, তাই আজকে সারা হয়েছে চুলাটা, এই জন্য আজকে চুলাতে রান্না করব না। আজকে আমি রান্না করব গ্যাসের চুলায়।
গ্যাসের চুলা অনেক ভালো। বিসমিল্লাহ বলে
এখন পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দেব কড়াইয়ে,
তারপরে আমার তেল একটু দিয়ে দিব।
তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে সব কিছু মাছ সবজি কেটে নেওয়া হয়েছে।
আর এখন এমন
সব বাটা মশলাগুলো দিয়ে দেব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর আমরা ধনে পাতা খাই সেটা বাটা দিচ্ছি। সব বাটাগুলো একটু ভেজে নেব। তারপরে এখানে এই যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সব দিয়ে দেব। এখন সব মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাগুলো একটু ভেজে নেব যাতে পুড়ে না যায়, এই জন্য একটু পানি দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে।
কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো সব দিয়ে দেব। মশলার সাথে সবজিগুলো সব মিক্স করে নেব। তরকারি হয়ে গেছে, এখন তরকারিতে মাছগুলো দিয়ে দেব।
তরকারি বলক উঠে গেছে, সব মাছ একে একে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমার তরকারি হয়ে যাবে। আমার ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। কিন্তু আমার ছেলে ছোটো মাছ দিয়ে খাবে না, এই জন্য আমার ছেলের জন্য আবার ডিম ভাজি করতেছি। আমার ছেলে ডিম ভাজি দিয়ে ভাত খাবে।
মা একটা দিন যে হবে না আমার এই ছোট মা ফুলানো থাকুক, এরকম ফুলানো থাকুক মা, ফুলানো থাকুক,
আমার ছেলের ডিমটা ভাজি হয়ে গেছে। এবার এই ডিম দিয়ে আমার ছেলে ভাত খাবে।
সুন্দর হয়।
আমার ছেলে ছোটো মাছের তরকারি খেতে চায় না,
মা আমাকে একটু ভাত ভেজে দি, ভাত মা একটু ভাত ভেজে দাও
এই জন্য ওকে ডিমটা ভাজি করে দিলাম। এখন আমার ছেলে ডিম দিয়ে ভাত খাবে।
আমাকে একটু।